আমাদের এই সাবকন্টিনেন্টে এখানে একটা গাজওয়া হবে, যেটা গাজওয়াতুল হিন্দ নামে সর্বাধিক পরিচিত এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ বলেই অভিহিত করেছেন সেই যুদ্ধকে। মুশরিক আর মুসলিমদের মধ্যে মধ্যে সেই যুদ্ধ হবে। সেই যুদ্ধে মুসলিমদের ওয়ান থার্ড পালিয়ে যাবে, তারা তারা বেঈমান। অথচ মুসলমানদের পরিচয় বহন করে এতদিন চলত, অথচ তারা অথচ অথচ তারা মুমিন নয়, মুনাফিক। তাহলে এই বাংলাদেশের যারা এই মুসলমান পরিচয়ধারী, তাহলে আপনি অন্ততপক্ষে এর ওয়ান থার্ডকে মুনাফিক হিসেবে, জাহান্নামী হিসেবে আপনি ধরে নিতে পারেন। ওই গাজওয়াতুল হিন্দের সময় তারা পালিয়ে যাবে, তারা বলবে না না না, এই সব যুদ্ধ টুদ্ধের মধ্যে আমরা নাই। আজকেও যারা এদের সুর কিন্তু আজকেও আপনি টের পাচ্ছেন বা বুঝতে পারছেন বা বুঝতে পারবেন। এরা এইসব যুদ্ধ, এই যে যুদ্ধটা হবে, এটা কি রাজনৈতিক যুদ্ধ? না, এটা ধর্মীয় যুদ্ধ, জিহাদের কথা, যুদ্ধের কথা, ধর্মকে টিকিয়ে রাখার জন্য এই যুদ্ধের কথা কোরআনের মধ্যে প্রায় পাঁচশত জায়গায় আছে। আর এরা জিহাদের বিরুদ্ধে এক লক্ষ আলেমের ফতোয়া হাজির করে। আরে বলো তুমি জিহাদের সঠিক ব্যাখ্যা করে সেটা তোমার মতো করে তুমি বলো, কিন্তু জিহাদ নাই এটা তুমি কোথায় পেলে? জিহাদ না থাকলে কোরআনে এগুলো কি আছে? জিহাদের সম্বন্ধে পাঁচশতর মতো আয়াত। তো এরা আসলে সেই মুশরিকদেরই দালাল। এখন আমাদের কি করণীয়? আমাদের এই জীবদ্দশায় যদি সেই যুদ্ধ আমরা পেয়ে যাই, তাহলে সেই যুদ্ধে আমাদের শরিক হতে হবে। সেই যুদ্ধে যারা শহীদ হবে, মারা যাবে, তিনের এক তো মারা যাবে, তিনের এক পালিয়ে যাবে, আর ওয়ান থার্ড বেঁচে থাকবে, তাদের হাতে আল্লাহ বিজয়ের মালা তুলে দেবে। যারা মারা যাবে তারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছিল সেই বদরি শহীদদের সমমর্যাদা এই গাজওয়াতুল হিন্দের শহীদদের জন্য প্রযোজ্য হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর ওয়ান থার্ডের হাতে আল্লাহ বিজয়ের পতাকা তুলে দিবেন। আর এখানে মুশরিকরা পরাজিত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী এটাই, মুশরিকরা পরাজিত হবে, হতে হবে এবং তাই হবে ইনশাআল্লাহুল আজিজ। এবং ওদের নেতৃস্থানীয় যারা যারা থাকবে তাদেরকে বেঁধে নিয়ে ইসরায়েলে নিয়ে যাওয়া হবে, তাদেরকে বেঁধে ইসরায়েলে নিয়ে যাওয়া হবে এবং সেটাই হবে পৃথিবীর তখন কেন্দ্র, পৃথিবীর রাজধানী। আমাদের এই উপমহাদেশে অনেক কিছু হয়ে যাবে, মানুষ এখানে বসবাস করবে না মনে হয়। হাদিসের এইসব বিশ্লে ব্যাখ্যা বিশ্লেষণ দেখলে এরকমেরই মনে হয়, এখানে মানুষ থাকবে কীভাবে? এখানে সানাওয়াতু ঝালাজালের একটা অংশ হবে, একটা বিশাল ভূমিকম্প হবে, প্রাসাদ, অট্টালিকা, বিল্ডিং, বাড়ি ঘরগুলো সব গুড়িয়ে গুড়িয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। তাহলে এখানে থাকবে কে? পৃথিবীর কেন্দ্রভূমি হবে ফিলিস্তিন, তো সেখানে মানুষ সব চলে যাবে, তাহলে এখানে কে থাকবে? এখানে আজকে তো আমরা জবরদখল নিয়ে ব্যস্ত আছি। আরে জবরদখল করে আপনি খাইতে পারবেন না তো, এখানে বাড়ি বানাই আপনি থাকতে পারবেন না তো। থাকার জন্য একটা বাড়ি বানানোর প্রয়োজন হলে বানাতে হবে, কিন্তু বাড়ি বাড়ি বানাতে হবে আজকে কবরের নিচে, মাটির নিচে বাড়ি বানাতে হবে। কবরে বাটি বানা বাড়ি বানাতে হবে, জান্নাতে বাড়ি বানাতে হবে। দুনিয়ার বাড়ি থাকার জন্য বানাতে হবে, কিন্তু দুনিয়ার বাড়ি এর নেশায় পড়া যাবে না, দুনিয়ার বাড়ি হৃদয়ের মধ্যে স্থান দেওয়া যাবে না।